আসসালামু আলাইকুম। Tilawat with Sakil পেজে আপনাকে স্বাগত।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায়।
আজ আমি আপনাদেরকে এমন একটি হাদিস শোনাবো যা শুনে আপনি সত্যিই চমকে যাবেন। আপনার কোরআন তেলাওয়াতের প্রতি গুরুত্ব বেড়ে যাবে। শুধু তাই নয়, আপনার কোরআনে কারিম থেকে অধিকাংশ আয়াত মুখস্থ করার ইচ্ছাটিও বেড়ে যাবে। চলুন দেরি না করে হাদিসটি শুনে আসি। হাদিসটি আবু দাউদ শরীফের 1464 নম্বর হাদিস এবং তিরমিজি শরীফে 2914 নম্বর হাদিস। হাদিসে বলা হয়েছে, কেয়ামতের দিন কোরআনের অধিকারীকে বলা হবে, তুমি পড়ো এবং আরোহণ করতে থাকো, সেখানেই তোমার স্থান হবে যেখানে তোমার কোরআন পড়ার আয়াতটি শেষ হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কেয়ামতের দিন আপনাকে কোরআন তেলাওয়াত করতে বলা হবে, কিন্তু সেদিন আপনি কোরআন তেলাওয়াত দেখে করার সুযোগ পাবেন না। কোরআনে কারিম থেকে আপনার যতটুকু অংশ মুখস্থ রয়েছে আপনি ঠিক ততটুকু অংশই পড়তে পারবেন। এবং আপনি যখন পড়া শুরু করবেন, পড়া শুরু করা মাত্রই আপনি ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকবেন। যেখানে আপনার তেলাওয়াত শেষ হবে আপনি সে পর্যন্তই থেমে যাবেন। অপরদিকে আপনি একটু চিন্তা করে দেখুন, যারা কোরআনে হাফেজ রয়েছেন তাদেরকে যদি কেয়ামতের দিন এই সুযোগটি দেওয়া হয়, তারা পড়তে পড়তে কোন স্থানে যেয়ে থামবেন? আমার ভাবতে অবাক লাগছে। সুতরাং আমাদের কোরআন তেলাওয়াত শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া উচিত। শুধু তাই নয়, কোরআনে কারিম থেকে যতটুকু অংশ আপনার মুখস্থ করা সম্ভব হয় ততটুকু অংশ আপনার মুখস্থ করে নেওয়া উচিত, যাতে করে আপনি কেয়ামতের দিন মর্যাদাবানদের সাথী হতে পারেন। হাদিসটি শুনে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।